লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হেরে কত সুন্দরী মদিনা, যাইতে এই মন দিওয়ানা। হেরে কত সুন্দর মদিনা, যাইতে এই মন দিওয়ানা। হেরে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হাইরে নামাজে রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হাইরে নামাজে রোজা আহ মা বাবাকে ভুইল না। হাইরে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তুমি কহুরি বানাইলা সফিউল্লাহ, তুমি কহুরি বানাইলা নজিউল্লাহ, মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এই তো মধু, এই নামেতে এই তো মধু, জাহানিনি তো আগের দোয়া, জাহানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, তো তুই মধুর লাগে রে দয়াল, তো তুই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। মহব্বতে আল্লাহ আল্লাহ এলাহ দো রেহি আরো মাঝে, এলাহ দো রেহি আরো মাঝে, কিসের করো খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যায় তোর বেলা রে। মোহাম্মদ মরণ যেদিন হবে তোমার, কেউ হবে না সাথী, আধার ঘড়ি থাকতে হবে, কেউ দিবে না বাতি। আল্লাহুম্মা মহব্বতে মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। মাটির নিচে বাড়ি মোদের, ওই মাটির নিচে মোদের ঘর, এই দুনিয়ার আপন যারা সবাই হবে মোদের পর। আল্লাহুম্মা মহব্বতে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। বান্দায় আছে বন্দেগি নাই, বদহালাতে জিন্দেগি, গুনাই গুনাই জীবন গেল, আখিরাতের উপায় কি? আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। ছেলে মাকে ভুলতে পারে, মা তো ছেলেকে ভুলে না, বিপদের কান্ডারি গুলো বিজি আমাদেরকে ভুইল না। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। হেরে কত সুন্দরী মদিনা যাইতে এই মন দেওয়ানা, হেরে কত সুন্দর মদিনা যাইতে এই মন দেওয়ানা। হেরে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। হাইরে নামাজে রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হাইরে নামাজে রোজা আহা মা বাবাকে ভুইল না। হাইরে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। তুমি কহুরি বানাইলা সফিউল্লাহ, তুমি কহুরি বানাইলা নজিউল্লাহ, মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এ তো মধু, এই নামেতে এ তো মধু, জানিনি তো আগের দোয়া, জানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, তো তুই মধুর লাগে রে দয়াল, তো তুই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। মহব্বতে লা আল্লাহ এলাহ দো রেহি আরো মাঝে, এলাহ দো রেহি আরো মাঝে, কিসের করো খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যায় তোর বেলা রে। আল্লাহ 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 আল্লাহ। জীবন বুড়িয়া করো সিরে গোনা, জীবন বুড়িয়া করো সিরে গোনা, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। হাইরে গোনা গোলে ক্ষমা করিয়া, গোনা গোলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলেন আলহামদুলিল্লাহ। এই তোমরা স্টেজে উঠছো কেন? তোমরা যাও নিচে যাও, ওই যে ওখানে গিয়ে বসো। মুরব্বী এখান থেকে আলেম থাকলে, মুরব্বী থাকলে ওনাদেরকে স্টেজে তোলেন। কেন এদেরকে নামাইছি জানেন? আপনার রাগ হইছে? এটা আদবের খেলাফ, এর এখনই শিখার সময় যে মুরব্বীরা নিচে থাকলে ছোটরা উপরে বসতে পারে, এটা কিসের খেলাফ? এই মুরব্বীদেরকে তুলে দেন। মুরব্বী যারা আছেন, আমি তো চিনি না, আলেম থাকলে এই আরিফ শান্ত, তোমরা ওনাদেরকে চেয়ারটা দাও এখানে, ওনাদের যে বসার চেয়ার, তোমরা চেয়ারগুলো ওনাদেরকে দাও এখানে। আপনারা যারা আলেম আছেন এবং মুরব্বী যারা আছেন, বয়োজ্যেষ্ঠ মুরব্বী যারা, আপনারা এখানে চলে আসেন। প্রয়োজনে দুই সারি করে বসেন, আমার এই পাশে বসলেও কোনো অসুবিধা নেই, আপনারা চলে আসেন, এদিক দিয়েও বসাতে পারেন। এই কথা বলা যাবে না। সম্মানিত উপস্থিতি, আজকে আমার ডানে বামে আছে ওলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ। কারণ যেই আমলটা একই জায়গায় দাঁড়িয়ে এবং বসে সম্পূর্ণ করা হয় ওটাকে বলা হয় জলসা, আর যেটা বিভিন্ন জায়গা পরিদর্শন করে সম্পূর্ণ করতে হয় ওটাকে বলা হয় জুলুস। তাহলে আমরা কোথায় আছি? জিকিরের জলসায় আছি। এখানে আসলে কি হয়? শুধু সওয়াব নি হয়? আরে শুধু সওয়াব তো হয় না, গুনাহ মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। তা আমি না একটু আগে বললাম সুবহানাল্লাহটাও জিকির।
আলহামদুলিল্লাহ জিকির। তার মানে যা বলবেন তাই আপনার পুঁজি। কি আপনি মাহফিল থেকে বের হয়ে যাবেন, বের হয়ে যাওয়ার পরে আপনার কোন শুভাকাঙ্ক্ষী আপনার সাথে দেখা হয়ে গেল, দোস্ত তুমি মাহফিলে গিয়েছো, আমি মাহফিলে যাইনি। তুমি দীর্ঘ রাত পর্যন্ত জান্নাতের বাগানে সামিয়ানার নিচে বসেছিলে, গাজী সুলাইমান আল কাদরি আলোচনা করেছে, তুমি মন উজাড় করে শ্রবণ করেছো। তুমি কি বলতে পারবা তোমার আল্লাহ এতক্ষণ কি করেছে? প্রশ্নটা অত্যন্ত ক্রিটিক্যাল কিনা? আরে কথা কয় না, জি কইতে পারেন না আমার লগে? আমি কি আপনাদেরকে ফেসে ফেলাইতে আইছি না ফেসের তে উদ্ধার করতে আইছি? কথা কয় না। কি জন্য আসছি? উদ্ধার করার জন্য। কিসের জন্য? কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ বলেছেন, O believers, save yourself and your families from the fire. আল্লাহ ইমানদারকে ডেকে বলেছে, তুমি জাহান্নাম থেকে বাঁচো এবং তোমার পরিবারকেও বাঁচাও। তো আমি তো আইছি আজকে আপনাদেরকে বাঁচানোর জন্য। ওমা আলহামদুলিল্লাহ কয় না? এই আল্লাহ খুশি হইলে তিনটা কাজ করে, কয়টা? আল্লাহ আপনি খুশি হইলে কি করেন? মুসা নবী প্রশ্ন করছে, কয় জানতে চাও? কয় হ। কয় আমি খুশি হইলে পৃথিবীতে বৃষ্টি দেই। আল্লাহ এরপরে খুশি হইলে কি করো? কয় বাবা মার কোলে আস পাঠাই কন্যা সন্তান। আপনি তো ছেলে হইলে খুশি হয়ে যান, মনে হয় যে চাঁদ আইছে, আর মেয়ে হইলে এটারে কয় আল্লাহ রে পাঁচ লাখ তো লাগবে, ঠিক না? আল্লাহকে তোর জন্য রহমত, আপনি টেনশন করেন, আপনার কি চালায়? আপনি চলেন না আল্লাহ চালায়? তা আপনার মেয়ের ব্যবস্থা কে করবে? আপনি তো শুধু ধৈর্য না ধরবেন। আল্লাহ না বলছে ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ঠিক না? আল্লাহ না বলছে আল্লাহু খায়রুল মাকিরিন, শ্রেষ্ঠ কৌশল কার কাছে? আর ধৈর্য ধরলে ফল দিবে কে? আল্লাহ বলছে ধৈর্য ধরলে ধৈর্যশীলের সাথে আল্লাহ থাকে। তো আপনি টেনশন করেন কেন? টেনশনের দরকার আছে? আল্লাহ এরপরে যদি খুশি হও তাইলে কি করো? কয় কারো বাড়িতে পাঠাইয়ে দেই মেহমান। তো আজকে আমি আপনার কাছে মেহমান আইছি না, একশো পার্সেন্ট দোয়া কবুল হইব। দোয়া লাগবো না? তো দোয়া লাগলে কাজ করতে হইব। আপনি বাড়ি গেলেন অথবা রাস্তায় গেলেন, বন্ধু আপনাকে প্রশ্ন করলো যে তুমি এতক্ষণ পর্যন্ত রাত্র গভীর হয়ে গেল, গাজী সুলাইমান আল কাদরির সামনে বসে বসে আলোচনাগুলো শুনলা, আমি তোমাকে একটা প্রশ্ন করতে চাই। কই কি প্রশ্ন করো? তুমি বলো তোমার আল্লাহ তখন কি করেছে? তুমি কনফিডেন্সলি আত্মবিশ্বাসের সাথে বলে দেবা, আমি জানি রে এতক্ষণ পর্যন্ত আমার মালিক আমার জিকির করছে। সুবহানাল্লাহ কইতেন না? হুজুর আপনার এত কনফিডেন্স কেন? একেবারে ভেরি সিম্পল, একেবারে সিম্পল। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাকে স্মরণ করব।
আপনি কি মুখ দিয়ে আল্লাহরে স্মরণ করেন না মুখ এবং অন্তর দুটো দিয়া? আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ বলেছে, তোমরা আমার জিকির করো, আমি তোমাদের জিকির করব। এই সমাধানটা খুব চমৎকার ভাবে আসছে হাদিস শরীফের মধ্যে। একটুখানি তাকান, আপনার আমার প্রাণের নবী বলেছেন, কেউ যদি জিকির করার জন্য আল্লাহর দিকে এক বিঘা পরিমাণে গিয়ে যায়, আপনার আশপাশ থেকে আগাই আসছেন কিনা? এক বিঘা না, অসংখ্য কদম লাগছে, ঠিক কিনা বলে? কেউ যদি এক বিঘা পরিমাণে গিয়ে যায়, আল্লাহ তার দিকে এক গজ পরিমাণে গিয়ে আসে। ও জেরুইন পশ্চিম পাড়ার মানুষ, হৃদয় খুলে শোনো গো, আল্লাহ রাব্বুল আলামিন কত খুশি হয় রে বান্দা যখন মাহফিলে আসে, মসজিদে যায়, তৌফিক যার আছে সে যখন হজ করতে যায়, কারণ এই সব হলো মাওলার জিকির। কেউ যদি এক হাত পরিমাণে গিয়ে আসে রে, আমার নবী জানিয়ে দিয়েছেন আল্লাহ তার দিকে দুই হাত পরিমাণে গিয়ে আসে। বন্ধু, আজকের এই জলসার মধ্যে বসে বসে মালিকের জিকির করো গো। আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছেন, পৃথিবীর বুকে আল্লাহর বান্দা যখন কোন জলসায় বসে জিকির করে, ওই জিকিরে যখন জলসায় বসে যায়, আমি আল্লাহ আল্লাহ রাসূলকে জানিয়ে দিয়েছেন, হাবিব আপনি জানিয়ে দেন, আমি আমার বান্দাগুলোর জন্য তার চাইতে উত্তম জলসায় জিকির করি। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। খবরটা মজা লাগে কিনা? আর জোরে বলেন মজা লাগে কিনা? বন্ধু, তোমাদের জন্য সবচেয়ে বড় মজার নিউজ রে, আল্লাহ রাসূল জানিয়ে দিয়েছেন, কেউ যখন হেঁটে হেঁটে আল্লাহর দিকে আসে জিকির করতে, আজকে আপনার আল্লাহ রাসূলের স্মরণে আসছেন কিনা? আরো জোরে। তো আল্লাহ রাসূল বলেছেন, কেউ যখন জিকির করার জন্য হেঁটে হেঁটে আসে, আল্লাহ রাব্বুল আলামিন মেসেজ জানিয়ে দিয়েছে, হাবিব আপনি জানিয়ে দেন, আমার বান্দাগুলো আমার জিকির করার জন্য আমার দিকে হেঁটে হেঁটে আসে, সে আমার কাছে আসার আগে আগে আমি তার কাছে দৌড়ে চলে আসি। বন্ধু, তার মানে হলো আপনি আল্লাহকে সারা জীবন খুঁজলেও পাবেন না। আল্লাহ যদি নিজে আপনাকে ধরা না দেয়, আপনি আল্লাহকে যতই আপন মনে করেন, আল্লাহ যদি নিজে আপনাকে আপন করে না নেয়, কখনোই আপনি আপন হতে পারবেন না, ঠিক কিনা বলে? এই জন্য আপনি যত জিকির করবেন আল্লাহ আপনার তত কাছে হয়ে যাবে। আপনারা শুনছেন জীবনভর আল্লাহর ওলিদের সম্পর্কে হাদিস শরীফ এসেছে, আল্লাহর ওলিদের চোখ হয়ে যায় আল্লাহর চোখ, আল্লাহর ওলিদের হাত হয়ে যায় আল্লাহর কুদরতি হাত, আল্লাহর ওলিদের পা হয়ে যায় আল্লাহর কুদরতি পা।
আল্লাহর ওলিদের দৃষ্টি হয়ে যায় আল্লাহর কুদরতি দৃষ্টি। বলে হুজুর আমাদের মধ্যে থাকে আল্লাহর ওলিরা, তাদের তো পাওয়ার, শুধু পাওয়ার নয়, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন join with my dear people, come to my paradise. আল্লাহ বলেছেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ বলেছেন তোমরা আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে আসো। আল্লাহ জান্নাতে গিয়ে কি করব? আল্লাহ বলেছেন ইনদা রাব্বিহিম ইরযুকুন, they receive food from Allah. আল্লাহ জান্নাতীদের জন্য জান্নাতি খাবার বরাদ্দ করে রেখেছে, আর আল্লাহর প্রিয় যারা তারা আল্লাহর কাছ থেকে জান্নাতি খাবার রিসিভ করবে আর ভক্ষণ করবে। সবচেয়ে মজার বিষয় হলো পৃথিবীতে পানি বেশি খাইলে প্রস্রাব হয়, খাবার বেশি খাইলে পায়খানা হয়, অনেক সময় খাবারটা যদি ঠিকঠাক না হয় পাতলা পায়খানা হয়। কিন্তু জান্নাতি যারা জিকির করতে করতে আল্লাহ ওয়ালা হয়ে গেছে, আল্লাহর স্বয়ং যারা আল্লাহর ওলি তাদের স্বয়ং বন্ধু হলো পৃথিবীর মানুষ নয়, স্বয়ং আল্লাহ। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আরে আর জোরে বলেন না সুবহানাল্লাহ। খবর কি মজার কিনা? আর জোরে। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলে দিয়েছে, জিকির করতে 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 তারা যখন আল্লাহর আপন হয়ে যায় তখন তাদের সব কিছু আল্লাহর কুদরতি কন্ট্রোলিং এর মধ্যে থাকে। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলেছেন join with my dear people, come to my paradise. আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে আসো। জান্নাতে আসার পরে দিব আমি জান্নাতি খাবার, তোমরা শুধু খাইবা, প্রস্রাব হবে না, পায়খানাও হবে না, শুধু একটু ঢেকুর আসবে আর নিমজ্জিত হয়ে যাবে। তাহলে আমাদের দাম কম না বেশি? মজার খবর না সাজার খবর? আচ্ছা, আমি যে জিকিরটা ধরছিলাম অল্প অল্প করে করছি, কারণ আমার অনেক ওয়াজ করতে হবে, এই জন্য জিকির কম করে করছি। আপনাদের কাছে কি ভাল লাগছে? হ্যাঁ, ভাল লাগছে? এই যে জিকির একটু আগে বলেছি, সুবহান আল্লাহর কথা মনে আসেনি? আমার নবী জিকির সম্পর্কে বলেছেন, আমার নবী জানিয়ে দিয়েছেন জান্নাতের মেহমান কিন্তু আপনারা আজকে, যদিও তোমরা টুপি ছাড়াইছো, পাঞ্জাবি ছাড়াইছো, তারপরেও আজকে তোমরা হয়ে গেছো জান্নাতের বাগানের মেহমান। আজকের বাগানে আল্লাহ না চাইলে কেউ আসতে পারবে না, আল্লাহ চাইলেই শুধু আসতে পারবে। কারণ আপনার আমার আপন গতি দিয়ে চলার কোনো ক্ষমতা নেই যদি মালিক আমাদেরকে ক্ষমতা না দেয়। আল্লাহ রাসূল বলেছেন তোমরা যখন জান্নাতের বাগানে আসা যাওয়া করো তখন তোমরা জান্নাতের বাগান থেকে ফল খেয়ে নিও। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, জান্নাতের বাগানের ফল কি? নবীজি বলে দিলেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। মজার করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ও নবী আমার নূরের পুতুল জগৎ করলেন উজালা, নবী আমার নূরের পুতুল জগৎ করলেন উজালা। রোজ হাসরে করবেন তিনি উম্মতের ফাইসালা। সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা। নিজে আল্লাহ খুশি হইয়া নাম রাখিলেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ, মহব্বতে ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কার কার কাছে ভালো লাগছে? দুঃখ দুই হাত তুলে দেখান। সত্যি সত্যি দেখাইতে হইব, বালা না লাগলে কিন্তু হাত তুললে অন্যটা হইব। হেসানি মাল লাগছে সবার কাছে, হাত নামান। আল্লাহর হাবিব বলে দিয়েছেন, এই যে জিকির করলাম, এই জিকির হলো মুমিনের জন্য রুহের খাবার। ও বন্ধু, পৃথিবীর বাজার চলে, পৃথিবীর বাজারে এই যে জিকির করেছেন, জান্নাতের বাগানে এসেছেন, এই বাজার হলো পরকালের বাজার। কিসের বাজার? আরো জোরে বলেন, কিসের বাজার? আল্লাহর নবী জানিয়ে দিয়েছেন, তোমরা যখন জিকির করো এমন ভাবে জিকির করো, মানুষ দেখলে যেন তোমাদেরকে পাগল বলে। জিকির জবান দিয়ে করা যায়, অন্তর দিয়েও করা যায়। রাসূল বলে দিয়েছেন, জবান এবং অন্তর দুটো মিলে যে জিকির করা হয়, ওই জিকির হলো সবচেয়ে উত্তম জিকির। বন্ধু, পৃথিবীর বুকে যেই কোনো জিনিস ময়লা পরিষ্কার করার যন্ত্র আছে না নাই? আল্লাহর হাবিব সরকারে মদিনা তিনি জানিয়ে দিয়েছেন, মানুষের মনের গোরের ময়লা দূর করার যন্ত্র হলো মওলার জিকির। সায়েন্টিফিকরা গবেষণা করে বের করেছেন, jikir is the heart medicine. জিকির যত বেশি করবা, এটা তুমি জিকির করলা না, তুমি যেন তোমার হার্টের ওষুধ জোগাড় করো না। যত বেশি জিকির করবা তোমার হার্ট তত স্ট্রং হবে, তোমার হার্ট যত স্ট্রং তোমার জীবন তত সুন্দর। দুর্বল মানুষের জীবনে কোনো সফলতা নেই, যত সফলতা স্ট্রং যারা তারা তাদের জন্য।
কথা বুঝেন না আমার, বুঝেন না কথা? মানে সক্ষম যারা তারাই তো সব জায়গায় পুরস্কারের অধিকারী হয়, যারা দুর্বল তাদেরকে কিছু আছে? আমরা রাসূলের সৈনিক, আমরা কিন্তু কি করতে পারবো না দুর্বল হতে। জিকির করতে হবে কেমন ভাবে? আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়া সাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে বলেছেন বেশি বেশি করে জিকির করো, সকাল তো সন্ধ্যা আল্লাহর পবিত্রতা ঘোষণা করো। জিকিরটা কেমন করে করব? ফাযকুরুল্লাহা কিয়ামান, দাঁড়িয়ে দাঁড়িয়ে জিকির করো, ওয়া কুউদান, বসে বসে জিকির করো, ওয়া আলা জুনুবিকুম, শুয়ে শুয়ে জিকির করো। তারপরেও জিকির থামানো, জিকির বন্ধ করা যাবে? তাহলে জিকির তো করবেন সবাই, আরে জোরে বলেন। জিকিরের লগে লগে দুরূদ পড়বেননি? দুরূদ সালাম মানে হলো রাসূলের স্মরণ। এখন আমাদের দেশে অনেকে তো নবীর নিয়ে কইলেই মন খারাপ হয়ে যায়, আপনাদের কি আবার মন খারাপ হয়নি? কার কার মন খারাপ হইব হাত তোলেন তো। ও মা, সব প্রেমিক, আলহামদুলিল্লাহ। একটু ব্যতিক্রম ভাবে বললাম এই জন্য, আমার দিকে তাকান। আল্লাহ পাওয়ার স্টেশন মদিনা। কি আরো জোরে? আল্লাহ পাওয়ার স্টেশন কোথায়? আল্লাহর কাছে যাইতে হলে টিকিট নিতে হবে কোত্থেকে? মদিনা থেকে। এটা এটা আমি কইছি না তো, আল্লাহই কইছে, মাইয়ুতি'ir রাসূলা ফাকাদ আতা আল্লাহ। আল্লাহ বলতেছেন, he who obeys the still obeys Allah. যে ব্যক্তি রাসূলের নির্দেশ মানলো সে যেন আল্লাহর নির্দেশ মানলো। তার মানে রাসূল মানলেই আল্লাহ কয় আল্লাহ মানা হয়ে যায়। রাসূলকে সন্তুষ্ট করলে আল্লাহ সন্তুষ্ট হয়ে যায়। কইছে কে? আরো জোরে। আবার রাসূলরে কষ্ট দিলে আল্লাহ চরম রাগ হয়ে যায়। আসা না? আরো জোরে। কোরআন শরীফের উনত্রিশ পারা, সূরার নাম হলো সূরা কলম। সূরা কলামের মধ্যে আল্লাহর রাসূলকে কষ্ট দিছে, আল্লাহ রাসূলের সাথে বেয়াদবি করছে। এই বেয়াদব আল্লাহ এক সেকেন্ড সহ্য করে নাই বেয়াদবি। সূরা কোরআন শরীফের উনত্রিশ পারা সূরা কলাম, কলামের মধ্যে ওয়া যিনি বেয়াদবি করলেন ওনার নাম হলো ওয়ালিদ বিন মুগীরা। তার নাম কি? ওয়ালিদ বিন মুগীরা। আল্লাহ রাসূলের সাথে বেয়াদবি করতে দেরি, আল্লাহ নিজে দশটা গালি দিছে। নাউজুবিল্লাহ নি কইবি ব্যাক কল, আলহামদুলিল্লাহ, আরো জোরে কল আলহামদুলিল্লাহ। কারণ নবীর সাথে বেয়াদবি করতে দেরি, আল্লাহ গালি দিতে দেরি করে নাই, তো আমরা নবী দামি না? আর এক জোরে কল, আমরা নবী দামি না? সেই জন্য আলহামদুলিল্লাহ বলবো না, নাউজুবিল্লাহ কেন বলবো?
বুঝছে না, বুঝছে না।
আচ্ছা বুঝছেন? আরে এটা আমার পাগল তো, এর লাগে এটা ধমকটা দিছি শক্ত করে। এটা যদি নতুন কোন পাবলিক হইতো কইতাম না। এই আমার কোনো বানাইয়া কথা বলার অভ্যাস নাই, আপনারা শুধু মন দিয়ে শোনেন, যদি ভালো নাও লাগে তারপর একটু শুনে যান। আমি কোরআন হাদিসের বাইরে কোনো কথা বলার অভ্যাস নাই। যারা আমাকে দাওয়াত করছে তারা চিন্না বুঝা দাওয়াত দিছে। মনির ভাই, মনির ভাই।